হরতনের গোলামে আপনাকে স্বাগত আজ থেকে শুরু হচ্ছে হরতনের গোলাম নিবেদিত নতুন সেগমেন্ট হতে হরার আজ আপনারা শুনলেন গুপ্ত রচিত একটি ছোট গল্প দিবসের শেষে গল্পের ভাষা অপরিবর্তিত রেখেই আমরা চেষ্টা করেছি গল্পটিকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার গল্পের সূত্রধার গল্প পাঠ আবহ এবং প্রচ্ছদ নির্মাণে আমি প্রভাকর শুনতে থাকুন আমাদের আজকের নিবেদন গুপ্ত রচিত ছোট গল্প দিবসের শেষে রতিনাবিদের বাড়িটার অবস্থান ক্ষেত্র বড় চমৎকার বাড়ির পূবে নদী কামতা পশ্চিমে বাগান উত্তরে বেনুবন দক্ষিণে যতদূর দৃষ্টি চলে ততদূর বিস্তৃত শস্যক্ষেত্র সূর্যদেব দিগন্ত রেখা স্পর্শ করিতে না করিতে তার টকটকে হিঙ্গুল আভাটি রতির গৃহচূড়া চুম্বন করে রতি ঠিক পাখির ডাকেই জাগে গধূলিতে তারা বৃক্ষাবাসে ফিরিয়া আসিতেই তাদের কলকাকলির সঙ্গে সঙ্গে সেই শান্তির সুরে সুর মিলাইয়া তার তুলসী সন্ধ্যা প্রদীপ জ্বলিয়া ওঠে দক্ষিণের হাওয়ায় উত্তরের বাঁশ শিরশির করে পশ্চিমে তার প্রতিধ্বনি জাগে সুচিক্ষণ দলের অন্ত থাকে না কিন্তু এই এত বড় কাণ্ডটার প্রতি রতির দৃঢ়পাতও নাই তার চোখ কান এসব দেখিতে শুনিতে শেখে নাই সে যে চাকরাঞ্জমি ভোগ করে তাহাই তার একমাত্র ধ্যান রতি বস্তুতান্ত্রিক এক গুঁয়ে কোপন স্বভাব না হইলে রতিকে মন্দলোক বলা যাইত না এবং রতির বাড়ির পশ্চিমে যে বাগান তাহার মালিক দাস আম কাঠাল সম্বন্ধে তাহাকে যে সন্দেহের চক্ষে দেখে তাহা যদি অমূল্য জ্ঞানে বিশ্বাস না করা যায় তবে রতি নিষ্কলঙ্ক চরিত্র কিন্তু লোকে সে কথা বিশ্বাস করে দু ক্রোশ দূরবর্তী রামচন্দ্রপুরের হাটে রতিকে গ্রামের ইতর ভদ্র অনেকে আম কাঠালের কালে আম কাঠাল বিক্রয় করিতে দেখিয়াছে কিন্তু আশ্চর্য এই যে তাহা আহরণের উপায় সম্বন্ধে রতিকে সতর্ক প্রশ্ন করিয়াও তাহারা খুব সন্তুষ্ট হইতে পারে নাই রতির একটিমাত্র ছেলে নাম পাঁচু বয়স পাঁচ রতির স্ত্রী নারানী তিনটি পুত্রকে প্রসবগৃহ হইতে নদীগর্ভে নিক্ষেপ করিয়া পাঁচু গোপালের মাদুলি ধারণ করে তারপর পেটে আসে এই পাঁচু তাই অসংখ্য মাদুলি কবচ তাবিজ প্রভৃতি আদি দৈবিক প্রহরণ পাঁচুর অঙ্গে নিয়ত উদ্যত থাকিয়া যাবতীয় অমঙ্গলের বিরুদ্ধে সশস্ত্র প্রহরা দিতেছে কিন্তু এত করিয়াও নারানীর মনে তিলমাত্র স্বস্তি নাই যুঁজিতে যুজিতে জাগ্রত মন্ত্র কখন নিদ্রাভিভূত হইয়া পড়িবে তাহার স্থিরতা নাই দেবতার নির্মাল্য ও প্রসাদ একসময় কমজোর হইয়া পড়িতেও পারে তাই পাঁচু চোখের আড়াল হইলেই নারানীর মনে হয় পাঁচু বুঝি নাই এমনই শশঙ্ক ও তার উৎকণ্ঠা বহু আরাধনার ধন এই পাঁচু একদিন সকালবেলা ঘুম ভাঙিয়া উঠিয়াই যে কথাটি বলিয়া বসিল তাহা যেমন ভয়ঙ্কর তেমনি অবিশ্বাস্য নারানি তাহাকে হাত ধরিয়া ক্ষেতের দিকে লইয়া যাইতেছিল নিঃশব্দে যাইতে যাইতে পাঁচু মায়ের মুখের দিকে মুখ তুলিয়া বলিল মা আমায় কুমিরে নেবে নারানি চমকাইয়া উঠিয়া বলিল শিখিরে হ্যাঁ মা আমায় কুমিরে নেবে কি করে জানলি পাঁচু বলিল তা জানিনে ছেলের সর্বনেসে কথা শুনিয়া নারানী প্রথমটা ভয়ানক চমকাইয়া উঠিলেও একটু ভাবিতেই দুর্ভাবনা কাটিয়া তাহার বুক হালকা হইয়া গেল পাঁচু অসংলগ্ন অনেক কথাই আজ পর্যন্ত বলিয়াছে একদিন পাঁচু সন্ধ্যাবেলায় একটি পেচককে তাদের ঘরের চালে বসিয়া অট্টহাস্য করিতে দেখিয়াছিল আরেকদিন একটি বৃহৎ কচ্ছপকে বাচ্চাসহ তাহাদেরই উঠানে দাঁড়াইয়া নৃত্য করিতে দেখিয়াছিল এমনই সব অসম্ভব কথা পাঁচু নিত্য বলিয়া থাকে পাগল ছেলে প্রতি স্ত্রীর মুখে পাঁচু রক্তি শুনিয়া পাঁচুকেই চোখ রাঙাইয়া থমকাইয়া দিল এই সংস্রবে তাহার মনে পড়িয়া গেল তাদেরই গ্রামের মৃত অধর কথাটা অধর সেবার নৌকা যাত্রা করিবার ঠিক পূর্বদিন সন্ধ্যাবেলায় আপছায়া জ্যোৎস্নায় নিজেরই ছায়া দেখিয়া আতকাইয়া উঠিয়াছিল প্রাঙ্গণে লাফাইয়া লাফাইয়া সে নিজেরই ছায়ার দিকে আঙ্গুল দেখাইয়া স্বরে কেবলই চিৎকার করিয়াছিল সেদিন তার রক্তবর্ণ নিষ্পলক চক্ষুর দিকে ভালো করিয়া চাহিয়া থাকিতে কাহারও সাহস হয় নাই বহু চেষ্টায় সেদিনকার মতো আতঙ্কের নিবৃত্তি হইয়া সে নিরস্ত হইয়াছিল বটে কিন্তু তার নৌকা আর ফেরে নাই সেও না জ্ঞানী ব্যক্তি সেদিন বলিয়াছিল রথি রকম ভালো নয় এটা মৃত্যুর লক্ষণ এরকম মনের ভুল হয় পাগলের কিংবা যার মরণ ঘনিয়েছে কথাটা বর্ণে বর্ণে সত্য হইয়াছিল তাই রতি ছেলেকে কঠোর কণ্ঠে শাসন করিয়া দিল খবরদার ফের যদি ও কথা মুখে আনবি তবে কাঁচা কঞ্চিতর পিঠে ভাঙব তখন আষাঢ় মাসের প্রথম ভাগ নদী বাড়িয়া চড়া ডুবাইয়া জল পাড়ের মৃত্তিকা ছলছল শব্দে লেহন করিতেছে স্বচ্ছ শান্ত জল পঙ্কিল ও খড়গতি হইয়া উঠিয়াছে তবু ভয়ের কোনো কারণ নাই এই নদী কামদা তার দুই তীর আর তার জল তাহাদের চিরপরিচিত পরিচিত হে নদী তো নরঘাতিনী রাক্ষসী নহে স্তন্য দায়নি জননীর মতো মমতাময়ী চিরদিন সে গিরিগৃহের সুপেয় শীতল নীড় তাদের পল্লী কুটিরের দুয়ার পর্যন্ত বহিয়া আনিয়া দিতেছে তাকে ভয় নাই স্নানের বেলায় রতি পাঁচুকে ডাকিয়া বলিল আয় নে আসি কাঁচা কঞ্চির ভয়ে পাঁচু সেখানে কোনো প্রতিবাদ না করিয়া মায়ের কাছে গেল মায়ের পিঠের ওপর উপুড় হইয়া পড়িয়া দুই হাতে তার গলা জড়াইয়া ধরিয়া বলিল আমি আজ নাইব না মা কেন রে ভয় করছে নারানি ছেলেকে কোলে করিয়া ঘরের বাহিরে আসিয়া বলিল পাঁচু নাইবে না আজ রতি ভ্রুভঙ্গি করিয়া বলিল কেন কি হইছে হয়নি কিচ্ছু তবে নাইতে চাইছে না থাক না আজ রতি আরও শক্ত হইয়া বলিল না ভুলটা ভাঙা দরকার বাবুকে বললুম শুনে তিনি হাসতে লাগলেন তিনি তো হাসলেনি আরও কত জনে যে হাসলে গ্রামের বাবু চৌধুরী মহাশয়ের সম্মুখে বসিয়া চামড়ায় খোর ঘষিতে ঘষিতে রতি গোপালের উদ্ভট উক্তিটা বিবৃত করিয়াছিল শুনিয়া বাবু নিজে তো হাসিয়াই ছিলেন উপস্থিত অপরাপর সকলেও হাস্য সংকরণ করিতে পারে নাই কামদায় কুমির ইহা অপেক্ষা হাস্যকর উক্তি আর কি বা হতে পারে বাবু বলিয়াছিলেন না কিছুটা তুই সঙ্গে করে নাই নাইয়ানিয়া আসিস কুবিরে যদি নেয় তো নেবে রসিক পোদ্দার বাবুর মুখের কথা কারিয়া লইয়া বলিয়াছিল বাবু বলেছেন ঠিক যাতে তার খোরাক হবে হলধর রাজবংশীবাবুর সম্মুখ হইতে দূরে সরিয়া কলিকাটা নিতেছিল সে এক গাল ধোঁয়া ছাড়িয়া বলিয়াছিল রদি তুই বাবুর আশ্রয় থেকেও এমন অজ্ঞ তাতে আবার যেতে নাপিত। ইত্যাদি বিরক্তিকর বিদ্রুপে মনে মনে রুখিয়া উঠিয়া এবং অধর এই শ্রেণীর ভুলের দরুন সদ্য সদ্য নিধন প্রাপ্তির কথাটা স্মরণ করিয়া পাঁচুকে আজ নদীতে লইতেই হইবে সংকল্প করিয়া রতি বাড়ি আসিয়াছিল নারানী পাঁচুকে বলিল যাও বাবা নে এসো সঙ্গে বড় একটা মানুষ যাচ্ছে ভয় কি সের বলিয়া সস্নেহে মুখচুম্বন করিয়া পাঁচুকে নামাইয়া দিল মনে মনে তাহার সহস্র বৎসর পরমায়ু কামনা করিল অন্যদিন তেল মাখিবার সময় পাঁচু ছটফট করিত আজ সে দাঁড়াইয়া নির্বিবাদে তেল মাখিল এবং বাপের গামছাখানা হাতে করিয়া তার পেছন পেছন ঘাটে আসিল স্নানার্থীগণের ওঠা নামার সুবিধার জন্য পার কাটিয়া জল পর্যন্ত ঢালু করিয়া দেওয়া হইয়াছে জলের ধার পর্যন্ত নামিয়া আসিয়া রতিথমকিয়া দাঁড়াইল তার কেমন যেন ভয় ভয় করিতে লাগিল নিস্তরঙ্গ বিস্তীর্ণ আবিল জলরাশি যেন ভয়ঙ্কর নিঃশব্দে মধ্যাহ্ন রৌদ্রের শানিত অস্ত্রের মতো ঝকঝক করিতেছে দুর্লঙ্ঘ তীব্র স্রোত ছুটিয়া চলিয়াছে এত বড় একটা গতিবেগ অথচ তার শব্দ নাই অবয়ব নাই ভালো করিয়া সে যেন চোখে পড়ে না যেন গঙ্গাধরের সমস্ত দুঃশাসিত নির্মম শক্তি এই নিঃশব্দ গম্ভীর গতির অনির্দেশ্য বহিরাবয়ব ব্যাপিয়া স্তম্ভিত হইয়া আছে এমন নিদারুণ নিষ্করণ রূপ লইয়া এই প্রিয় নদীটি আর কোনোদিন তার চোখে পড়ে নাই ইহার বাহিরটাই আজ এমন ভয়াবহ না জানি ইহার দুর্নিরীক্ষ অতল গর্ভে কত হিংসা দ্বংস্ট্রা মিলিয়া ফিরিতেছে রুতি শিহরিয়া উঠিল শঙ্কিত তীক্ষ্ণ দৃষ্টিতে এসে সম্মুখে দক্ষিণে ও বামে বহুদূর পর্যন্ত চাহিয়া দেখিল নদীর নিষ্কম্প বক্ষে একটি বুদবুদও কোথাও নাই ঠিক সম্মুখে ওপারের বালুচর দুটি গ্রামের বনপ্রান্তের মধ্য দিয়া বহিয়া বহু দূরে গিয়া দিক প্রান্তে মিশিয়াছে সন্ধিস্থলটা ধূম্রপুষর দীর্ঘ একটা রেখার মতন প্রসারিত বালুকারাশির নগ্ন রিক্ত শুভ্রতাকে সবুজ বুটিতে সাজাইয়া দূর দূরান্তে স্থানে স্থানে তৃণস্তূপ জন্মিয়াছে নদীর দুই তীর নির্জন নিঃশব্দ রথি ভাবিতে লাগিল পাঁচু হঠাৎ সব একটা চিৎকার করিয়া ছুটিয়া আসিয়া দুই হাতে রতিকে জড়াইয়া ধরিয়া বলিল কি পাঁচুর ভয়ের কারণটাকে রতিও দেখিয়াছিল একটা জলচর পদাকার জানোয়ার খুশ করিয়া ভাসিয়া উঠিয়াই ডিগবাজি খাইয়া তলাইয়া গিয়াছিল হাসিয়া বলিল মাছ তারা করেছে পাঁচু জিজ্ঞাসা করিলে কেন বাবা খাবে বলে আ হ্যাঁ ওরা বড় রুই কাতলা মারিয়া খায় শুনিয়া পাঁচুর বিস্ময়ের সীমা রহিল না জলের ভেতর তো অন্ধকার কেমন করিয়া খুঁজিয়া পায় এই ক্ষুদ্র ঘটনা এবং একটু হাসিতে পাইয়া রতির মনে অভিভূত ভাবটা কাটিয়া গেল তখন তাহার মনে পড়িল কামোদায় কুমির ভাসিতে এ গ্রামের কেহ কখনো দেখে নাই এমনকি সুদূরের জনশ্রুতি আসিয়াও এ গ্রামের কানে কখনো পৌঁছায় নাই তবে ভয় কিসের ঝপ করিয়া পাছে গভীর জলে পড়িতে হয় এই ভয়ে অতি সন্তর্পণে পা বাড়াইয়া রতি হাঁটু জলে নামিল পাঁচুকে হাঁটুর কাছে টানিয়া লইল এবং এক হাতে তার ডানা ধরিয়া অন্য হাতে তার গা মাজিয়া দিল দুই ধরিয়া তাহাকে ডুব দাওয়াইল তারপর উপরে তুলিয়া গা মাথা দিয়া পাঁচুকে বাড়ি পাঠাইয়া দিল রতি আসিয়া হাসিতে হাসিতে বলিল পাঁচু কই রে রান্নাঘরের ভেতর হইতে ভারী গলায় পাঁচু বলল খাচ্ছি বাবা কেমন কুমিরে নেয়নি তো মায়ের মুখের দিকে চাহিয়া পাঁচুয়া হাসিতে হাসিতে বলিল না বলিল ছেলের আমার এতক্ষণে হাসি ফুটেছে সেই দিন বিকালে ঘুম ভাঙিয়া নারানি বারান্দায় আসিতে তাহাকে দেখিয়া পাঁচুরি সমবয়সী অনেকগুলি ছেলে মেয়ে বিদ্যুৎ বেগে অদৃশ্য হইয়া গেল তাহাদের এই অকস্মাত পলায়নের হেতু নির্ণয় করিতে আসিয়া যে ব্যাপারের ভগ্নাবশেষ নারানীর চোখে পড়িল তাহার তুলনা বুঝি কোথাও নাই নারানি গালে হাত দিয়া একেবারে থ হইয়া গেল হাঁকিল পাঁচু পাঁচুর সঙ্গীরা বোধ হয় এক দৌড়ে বাড়ি যাইয়া উঠিয়াছিল কিন্তু পাঁচু তাহাদের দেখাদেখি ছুটিতে আরম্ভ করিল বাড়ির সীমানার বাহিরে যাইতে পারে নাই মায়ের ডাক শুনিয়া সে রান্নাঘরের আড়াল হইতে বাহির হইয়া অত্যন্ত জড়ো আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল ছেলের মূর্তি দেখিয়া নারানীর ব্রহ্মাণ্ড জ্বলিয়া উঠিল ব্যাপারেই নারানী যখন ঘুমাইতেছিল তখন পাঁচু ওর তার সঙ্গীরা ঘরে রাখা ছোট একটা পাকা কাঁঠাল চুরি করিয়া ভাঙিয়া খাইয়াছে কিন্তু কাঁঠাল ভাঙিয়া খাইবার ঠিক পদ্ধতিটা না জানা থাকায় ছেলে কাঁঠালের গাঢ় রসে সর্বদেহ আপ্লুত করিয়া ফেলিয়াছে তাহার উপর আনন্দের আবেগে উঠানের ধুলায় গড়া গড়িয়াও দিয়াছে কাজেই ছেলের মূর্তি দেখিয়া মায়ের ব্রহ্মাণ্ড জ্বলিয়া উঠিবার কথাই অপরাধীগণের মধ্যে পাঁচু একাই ধরা পড়িয়া মায়ের রুষ্ট চক্ষুর সম্মুখে দাঁড়াইয়া কাঁদিয়া ফেলিল পাঁচু মার খাইতে খাইতে বাঁচিয়া গেল এত বেলা পর্যন্ত সে যে বড় ত্রাসের ক্লেশ সহ্য করিয়াছে কিন্তু তার অকারণ আর্তনাদের এবং নারানির ক্রুদ্ধ চিৎকারে রতির ঘুম ভাঙিয়া গেল সে বাইরে আসিয়া গা মোড়া দিয়ে বলিল যেমন ছেলের গলা তেমনই তার হয়েছে এটা কি নারানি বলিল হয়েছে আমার শ্রাদ্ধ চুরি করে কাঠাল খাওয়া হয়েছে ছেলের বিদ্যে কত বলিয়া সে এমনভাবে রতির দিকে চাহিল যেন চুরি করিয়া কাঁঠাল খাওয়াটা পুরুষ জাতির মধ্যে অত্যন্ত ব্যাপক রতি ভ্রুভঙ্গি করিয়া বলিল থামো আর চেঁচিও না আমি গিয়ে ধুইয়া আনছি তাহলে তো হবে বলিয়া সে উঠোনে নামিল পাঁচুর হাতে খেলার একটা ঘর ছিল সেইটা হাতে করিয়া অপরাধী পাঁচু চোখের জল ফেলিতে ফেলিতে বাপের আগে আগে নদীর দিকে চলিল রথি তাহাকে জলে ফেলিয়া বেশ করিয়া রগড়াইয়া ধুইয়া তুলিয়া আনিল খানিকটা দূর আসিয়া পাঁচু হঠাৎ থামিয়া বলিয়া উঠিল বাবা আমার ঘট উভয় ফিরিয়া দেখিল জলের ধারেই ঘট পড়িয়া আছে রতি বলিল যা পাঁচু হেঁট হইয়া ঘর তুলিয়া লইয়া ফিরিয়া দাঁড়াইয়াছে এমন সময় তাহারি একান্ত সন্নিকটে দুটি সুবৃহৎ চক্ষু নিঃশব্দে জলের ওপর ভাসিয়া উঠিল পরমুহ্তেই সেই স্থানের জল আলোড়িত হইয়া উঠিল লেজটা একবার চমক দিয়া বিদ্যুৎ বেগে ঘুরিয়া গেল এবং চক্ষের পলক না পড়িতে পাঁচো জলে পড়িয়া অদৃশ্য হইয়া গেল মুদিত চক্ষু আরষ্ট জিহবা ভয়ত্তর অতি স্তম্ভিত বিমূর ভাবটা কাটিতে বেশি সময় লাগিল না পরক্ষণেই তাহার মুহুর মুহুর তীব্র আর্তনাদে দেখিতে দেখিতে নদী তীর জনাকীর্ণ হইয়া উঠিল যখন ওপারের কাছাকাছি পাঁচুকে পুনর্বার দেখা গেল তখন সেই কুম্ভীরের মুখে নিশ্চল জনতা হায় হায় করিয়া উঠিল পাঁচুর মৃত্যু পাণ্ডুর মুখের ওপর সূর্যের শেষ রক্তরশ্মি জ্বলিতে লাগিল সূর্যকে ভক্ষ নিবেদন করিয়া লইয়া কুম্ভীর পুনরায় অদৃশ্য হইয়া গেল কেবল পাঁচুর মা সে দৃশ্য দেখিল না সে তখন মূর্ছিতা শেষ হল আমাদের আজকের নিবেদন গুপ্ত রচিত ছোট গল্প দিবসের শেষে গল্পটি কেমন লাগলো অবশ্যই জানান আমাদের ইউটিউব কমেন্ট বক্সে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আগামী পর্বে আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির থাকব আমি ভালো থাকবেন শুভরাত্রি